আমি মাছের একটা প্রিপারেশন করব, যেটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। সর্দি কাশি জ্বর হলে মুখে ভালো লাগে খেতে। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে চারাপোনা মাছ নিয়েছি, 15 মিনিট আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নিলাম। কড়াইতে একটা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আমি এখানে আলু, শিম আর মূলো নিয়েছি, এগুলোও দিয়ে দেব, তেলের মধ্যে দিয়ে দেবো এগুলো। এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেব। হাফ চামচ নুন দিয়ে দেব, হাফ চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভেজে নেব। হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে সবজিগুলো ভেজে নিলাম। আমি এখানে শিম, মূলো আর আলু দিয়েছি। এখানে আরও অন্য সবজিও দেওয়া যায়, পটল, ফুলকপি, এগুলোও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, এবার আমি গরম জলটা ঢেলে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেবো, বড়িগুলোও দিয়ে দেবো।
দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে ঢাকা তুলে নিলাম। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম। দিয়ে এবার 2 মিনিট ফোটাবো। আঁচটা বাড়িয়ে দিয়ে 2 মিনিট ফোটাবো। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আঁচটা একদম লোতে করে দিয়ে 1 মিনিট রেখে দেবো। এই রান্নাটাতে শুধু আমি গোলমরিচের গুঁড়ো ছাড়া আর কোনো মশলা দিইনি। 1 মিনিট লোতে রেখেছিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো। আমার রান্না হয়ে গেছে। এই রান্নাটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতেও ভালো।